সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকছে ষষ্ঠ শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়টির প্রশ্নপত্র। প্রশ্নপত্রটিতে বলা হয়েছে, প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। এখানে প্রথম কাজটি দেওয়া হয়েছে, উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। প্রথমত, এই অনুষ্ঠানটি আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের তালিকা তৈরি করতে হবে। এরপর তালিকা থেকে বাছাইকৃত একজন ব্যক্তির সাথে কথোপকথন করতে হবে। কথোপকথনটি হবে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান নিয়ে। কথোপকথনে সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য,
অনুজ্ঞাবাচক বাক্য ও আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে।
দ্বিতীয় কাজটিতে পরিবেশনা অনুষ্ঠানে তুমি কিভাবে অংশ নিতে চাও, অর্থাৎ তুমি অনুষ্ঠানে গান, কবিতা আবৃত্তি বা নাচ পরিবেশনা করতে চাও কিংবা অনুষ্ঠানে উপস্থাপনা করতে চাও, তা অনুচ্ছেদ আকারে লিখতে হবে। এখানে অনুচ্ছেদটি ১০০ শব্দের মধ্যে হতে হবে। তোমার লেখা অনুচ্ছেদটি যেন অন্তত ৫ শ্রেণীর শব্দের ব্যবহার থাকে এবং অনুচ্ছেদটিতে যেন অন্তত ৫ ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার থাকে। ৫ শ্রেণীর শব্দের ব্যবহার লেখার জন্য এই ছকটি ব্যবহার করতে হবে এবং জ্যোতিচিহ্নের ব্যবহার লেখার জন্য উল্লিখিত ছকটি ব্যবহার করতে হবে এবং জ্যোতিচিহ্নটি ব্যবহারের কারণও লিখে রাখতে হবে। এরপর অনুচ্ছেদটির দুটি শব্দের প্রতিশব্দ লিখতে হবে। প্রতিশব্দগুলো ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লিখতে হবে। তৃতীয় কাজটি হবে দলগত কাজ। আর এই কাজটিতে আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য দিয়ে যে কোনো একটির নমুনা লেখা খাতায় তৈরি করতে হবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কোন ধরনের নমুনা তৈরি করবে।